পুজোর ঠিক আগে ফের অস্থায়ী সাফাই কর্মীদের কর্মবিরতির জেরে অচলাবস্থার মুখে পুরুলিয়া পৌরসভা। গত 1 সেপ্টেম্বর থেকে শুরু হওয়া এই কর্মবিরতি বুধবার পড়ল তৃতীয় দিনে। এদিন সকাল থেকেই শহরের রাস্তায় মিছিল করেন অস্থায়ী কর্মীরা। তাদের দাবি, বকেয়া বেতন, বেতন বৃদ্ধি ও বোনাসের বিষয় নিয়ে পৌরসভার তরফে দ্রুত পদক্ষেপ নেওয়া হোক। সূত্রে খবর, গত শনিবার পৌরসভায় একাধিক দপ্তরে পোস্টার লাগিয়ে কর্মবিরতির ডাক দেন অস্থায়ী কর্মীরা। তাদের অভিযোগ, বারবার জানিয়েও পৌর বোর্ড আলোচনায় বসেনি, ফলে বাধ্য হয়েই তারা কর্মবিরতির পথে হাঁটতে বাধ্য হন।
কারণটা একটাই যে আমাদের বেতন বৃদ্ধি করতে হবে, পূজার সময় দুটো বোনাস দিতে হবে, বোনাস বৃদ্ধি করতে হবে এবং বেতন বৃদ্ধি করতে হবে। এই জন্য আমাদের কর্মবিরতি চলছে। আজকে আমাদের 3 দিন কর্মবিরতি চলছে। আমরা আজকে পুরুলিয়া শহরে একটা মিছিল করলাম, সকল অস্থায়ী কর্মচারী, অফিস, জল, লাইট এবং পুরো দপ্তর মিলে আজকে আমরা একটা মিছিল বার করলাম। আমরা এখনো 3 দিন আজ কর্মবিরতি হচ্ছে, কিন্তু আমরা এখনো কোনো আশার আলো দেখতে পাচ্ছি। আগে তো 1-1.5 বছর ধরে দেখতে পাই না, অনেকবার আশা দেওয়ার পরও কোনো কিছু হয়নি। আজকে আমরা দেখছি, আমাদের দুঃখের বিষয় একটাই লাগছে, ততদিন হওয়ার পরও কোনো কাউন্সিলর, পৌরপ্রধান থেকে কেউ কোনো যোগাযোগ নেই। অত বড় একটা আজ আপনি দেখবেন অত অত গাড়ি, অত অত তেল, অত অত ই করে নিজেরা ঘোরাঘুরি করছে, বলছে খরচা মিউনিসিপ্যালিটি আয় খুব কম। অত অত গাড়ি, অত অত গাড়ি নিয়ে কাউন্সিলর যাওয়া আসা, চেয়ারম্যান যাওয়া আসা, একটা এইভাবে অর্থ নয়ছয় হচ্ছে। আমাদের বেতনের বেলায় কোনো কিছু নেই। আমাদের যতক্ষণ না বেতন বৃদ্ধি হচ্ছে আমাদের এই আন্দোলন চলবে।
এদিকে এই আন্দোলনের ফলে শহরের প্রায় সমস্ত পৌর সেবা বিপর্যস্ত। বিশেষ করে শহরের বিভিন্ন এলাকায় জঞ্জাল সরানো বন্ধ হয়ে যাওয়ায় দুর্গন্ধ ও নোংরা পরিবেশে নাভিশ্বাস উঠেছে সাধারণ মানুষের। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে পৌরসভার উপ পৌর প্রধান ময়ূরী নন্দী জানিয়েছেন, তারা সবসময় সচেষ্ট অস্থায়ী কর্মীদের নিয়ে, তাই পৌর কর্মীরাও জানে পৌরসভার আর্থিক অবস্থা।
গোটা বিষয়টা যে পৌরসভার আর্থিক অবস্থা কতটা দৈন্য এবং কত পরিমাণ অস্থায়ী কর্মচারী আছে, যারা স্ট্রাইকটা করছেন তাদের কাছে গোটা বিষয়টা খুব পরিষ্কার। এবং আমার মনে হয় যে আমরা অনেকটাই চেষ্টা করে ওদের খুব বেশি কোনো বকেয়া বেতন কিন্তু নেই। আমরা কিন্তু জুন মাসের পর্যন্ত ওরা বেতন পেয়েছে, জুলাই মাসের বেতন আমাদের রেডি আছে, যেটা আমাদের ওএস ছিল না বলে আমরা দিতে পারিনি। বাকি আগস্ট আর ইয়ের বেতন আপনার যেটা ওরা বলেছে আর একটা বেতন আর বোনাস, সেটা আমরা চেষ্টাতে আছি যে যত তাড়াতাড়ি আমরা দিতে পারবো। ব্যাপারটা যে খুব একটা খারাপ জায়গাতে আছে এরকমটা নয়, হয়তো কারুর প্ররোচনা কিংবা কোনো একটা ভুল বোঝাবুঝির জন্য ওনারা বারবার স্ট্রাইক করছেন, যেটাকে আমি একদমই সমর্থন করি না। স্ট্রাইক কোনো সমস্যার সমাধান হতে পারে না। এবং যদি আমাদের এন্ড থেকে ওদেরকে গিয়ে নিয়ে কেউ কোনো বাড়তি কথা দিয়ে এসেছেন, সেটা একান্ত তার ব্যক্তিগত অভিমত হতে পারে যে এই বর্ধিত বেতন বা বর্ধিত বোনাস, এগুলো কিন্তু বোর্ডের থেকে কোনো মত মানে কোনো রকম মানে অনুমতি দেওয়া হয়নি। বোর্ড খুব স্পষ্টভাবে আমাদের লাস্ট বিওসি মিটিং এ বলেছে যে কর্মচারীদের বেতন বাড়ুক, বোনাস বাড়ুক, আমরাও চাই, কিন্তু সেটা আমাদের নিজস্ব আর্নিং থেকে বাড়ুক, ওন ফান্ড থেকে বাড়ুক, কোনো গভর্নমেন্ট ফান্ড ডাইভারশন করে কিন্তু নয়।
পাশাপাশি অস্থায়ী কর্মীরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, স্থায়ী সমাধান না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে। ফলে পুজোর মুখে শহরের নাগরিক পরিষেবা স্বাভাবিক হবে কিনা তা নিয়ে আশঙ্কা থেকেই যাচ্ছে। পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, খবর বাংলা।